আমাদের আশেপাশে এত পরিমাণ ধর্ষণ হচ্ছে যে আমরা ভয়ে বাসা থেকে বের হতে পারছি না। আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? কেরানীগঞ্জে চার মাসের অন্তঃসত্ত্বা মেয়েকে কেন ধর্ষণ করা হবে? আজকে হয়তো বা অন্যের বোন, কালকে আমার বোন, পরশুদিন আপনার বোন হতে পারে। এখনো ঘরে বসে না থেকে মাঠে নামুন, ধর্ষণের বিরুদ্ধে কথা বলুন।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যদি এরকম না করে তাহলে আমরা হাতে আইন তুলে নিব। ওই যে আমরা স্লোগান দিচ্ছি, একটা একটা দর্শক ধর, দর্শক ধরে জবাই কর, আমরা কিন্তু জবাই করব।
সব সমস্যার জন্যই আমাদের এখন আন্দোলন করা লাগে। কেন আন্দোলন করব আমাদের? তাহলে তো এটা বোঝাচ্ছে যে আগের সরকারই ভালো ছিল। আগের সরকার যখন ছিল তখন হচ্ছে আমার আন্দোলনে নামা আমাদের অধিকারগুলো হরণ করা লাগছে, কিন্তু এখন আমাদের কি করা লাগতেছে? আন্দোলন করে আমাদের কি সবগুলো অধিকার নিতে হইতেছে। তাহলে তো আমরা তো আমরা তো এখন ভালো নাই, ধরতে গেলে তো ভালোই নাই। তাহলে সবাই তো বলবে যে এখনকার সরকার ভালো নাই। তাহলে আমরা কি করতে পারি? আন্দোলন করেই আমরা হচ্ছিল এখন আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করব।
আমি পুলিশ প্রশাসনের কাছে একটা প্রশ্ন রাখবো, যদি আপনারা মাঠ পর্যায়ে থাকা অবস্থায় যদি আমাদেরকে আপনাদের কাজগুলো করতে হয়, তাহলে আপনারা চাকরি ছেড়ে দিন, আমাদেরকে চাকরি দেন।
তারা ধর্ষককে ধরবেন, ধর্ষককে সোজা জবাই দিবেন। যদি কোনো হত্যাকারীর নাম দিতে হয় যে ধর্ষণকারীকে কে হত্যা করছে, আমার নাম, আমি সজীব শেখ অর্ণব, মুখ্য সংগঠক ঢাকা মহানগর, আমার নামটা দিয়ে দিবেন যে ধর্ষণকারী হত্যাকারী সারা বাংলাদেশের।